হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এটা আমার বিয়ের আইবুড়ো ভাতের ব্লগ। এই ব্লগের ভয়েস দেওয়ার সময় আমার কাছে খুব খারাপ লাগছিল। এই আইবুড়ো ভাতে আমার অনেক প্ল্যান ছিল, আমার শাড়ির সাথে ম্যাচ করে সব বোনেরা একই রকম জামা, সাজ সব কিছু একই রকম দেওয়ার কথা ছিল। সো আনফর্চুনেটলি এগুলো কিছুই হয় নাই। হলুদের দিন রাতে কারফিউ দেওয়ার পরে প্ল্যান হলো হঠাৎ করে যে সকাল সকাল আমাকে মির্জাপুর চলে যেতে হবে আর ওইদিকে আমার বিয়েটা হবে। তো আমার সাথে শুধু মামুনি, পাপা, দিদা আর এক মামার যাওয়ার কথা ছিল। সাডেন এরকম একটা প্ল্যান হওয়ার পর আমার কাছে খুবই খারাপ লাগছিল, অ্যাকচুয়ালি কি হওয়ার কথা ছিল আর কি হলো। এমনিতে নিজের বিয়ে নিয়ে তো একটা এক্সাইটমেন্ট থাকে, আবার ভাই বোন আত্মীয় স্বজন সবার খুব এক্সাইটমেন্ট ছিল। তো সবাই যেতে পারবে না এটা ভেবেও আমার অনেক খারাপ লাগছিল। আমার বিয়েটা মির্জাপুর হয়েছে কারণ আমার শ্বশুর বাড়ি মির্জাপুরে, আর মির্জাপুর থেকে বিয়ের প্রোগ্রামটা করে ওরা। তো এর জন্য আমার মির্জাপুর চলে যেতে হয়েছিল। ওদের এরকম সিচুয়েশন ছিল না যে ঢাকাতে আসবে বিয়ে করার জন্য, তো আমাকেই যেতে হয়েছিল। তখন আমি একদমই রাজি ছিলাম না, শুধু মামুনি, পাপা, দিদা আর মামা যাবে, আমার বিয়েতে এই কয়জনই থাকবে শুধু। তারপর সবাই মিলে চেষ্টা করার পর সবাইকে নিয়ে মির্জাপুর যাওয়া হয়। সবাইকে নিয়ে বলতে আমাদের ঘরের যে লোকজন ছিল তাদের সবাইকে নিয়ে আমরা মির্জাপুরে যাই। কথা ছিল আমাকে শ্বশুর বাড়িতে উঠতে হবে আর ওই বাড়ি থেকে আমার বিয়েটা হবে, কিন্তু এটা করতে হয় নাই। পরে আমার মামার বাড়িতে আমার বিয়ে হয়েছে, ওই মির্জাপুরে আমার এক মামা থাকে। আসলে ওই বাড়িতে যদি বিয়ে না হতো আমার, তাহলে হয়তো বিয়ের যে একটা মেমোরিজ এগুলো বলে কিছুই থাকতো না, কারণ মির্জাপুরে গিয়ে একেবারে সব অনুষ্ঠানই হয়েছিল ওখানে। And I will always be grateful to them, কারণ তাদের নিজেদের মেয়ের বিয়ে হলে যেভাবে আয়োজন করতো, ঠিক আমার বিয়েটাও একইভাবে আয়োজন করেছে উইদিন এ ওয়ান ডে। যাই হোক, হঠাৎ প্ল্যান হওয়ার কারণে মামুনি অনেক রান্নাও করতে পারে নাই, জাস্ট নিয়ম করার জন্য কয়েক পদ রান্না করে দিয়েছিল আর ওইগুলো দিয়ে আমাকে আইবুড়ো ভাত দিয়েছিল। আসলে তখন আমার মন খুবই খারাপ ছিল, একে তো এরকম দেশের অবস্থা ছিল, তার মধ্যে বাসা থেকে চলে যাচ্ছিলাম, এটারও একটা মন খারাপ ছিল। এই তো ছিল আমার আইবুড়ো ভাতের vlog. Thank you for watching.